আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান ইসরায়েল ভয়াবহ তৃতীয় বিশ্বযুদ্ধ চলছে, আর মধ্যপ্রাচ্যে একে একে যোগ দিচ্ছে বিভিন্ন শক্তিধর রাষ্ট্রগুলি। আর এরই মাঝে এই যুদ্ধ এবার এমন পর্যায়ে চলে গিয়েছে যে এটির থেকেই পৃথিবী ধ্বংসের দ্বারপ্রান্তে চলে যাবে। ইরান ইসরায়েল পাল্টাপাল্টি হামলা চলছে আর নতুন নতুন খবর আসছে। এরই মাঝে আমাদের হাতে এসেছে এই যুদ্ধের সবথেকে গুরুত্বপূর্ণ, সবথেকে তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, ইসরায়েলের বিরশেবা শহরে সরাসরি মিসাইল দিয়ে গুঁড়িয়ে দিল ইরানের সেনাবাহিনী। ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, আমরা বেসামরিক নাগরিকদের আগাম সতর্কবার্তার দেওয়ার কিছুক্ষণ পরই সেখানে ব্যাপক হারে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে। এতে ওই শহরটি আগুন ধরে গেছে। ইহুদিবাদী ইসরায়েলিরা পালাতে পারছে না। এরপর জানাবো, ইরানকে চরম মূল্য দিতে হবে, নেতানিয়াহুর হুঁশিয়ারি। মধ্যপ্রাচ্যে উত্তপ্ত পরিস্থিতি আরও ঘনীভূত হলে যখন ইসরায়েলের দক্ষিণাঞ্চলের সেরোকো মেডিকেল সেন্টারে ইরানের ছোড়া একটি ক্ষেপণাস্ত্র আঘাত হানে। এই ঘটনায় অন্তত ৮০ জন গুরুতর আহত হয়েছে, যাদের মধ্যে ৩ জনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছে ইসরায়েলি স্বাস্থ্য মন্ত্রণালয়। খবর দ্য আল জাজিরার। এদিকে ইরানের পরেই পারমাণবিক শক্তিধর আরেক মুসলিম দেশে হামলার হুমকি দিচ্ছে ইহুদিবাদী ইসরায়েল। ইরানের পরেই পাকিস্তানের পারমাণবিক কর্মসূচিতে হামলার হুমকি দিয়েছে সাবেক ইসরায়েলি উপপ্রতিরক্ষামন্ত্রী ও লেবার পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য মেয়র মাসটি। এক সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি এটাই পোস্ট করেছেন। জানাবো, ইরান ইসরায়েল সংঘাতে বড় ধরনের সিদ্ধান্ত নিল অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া জানিয়েছে, তারা তেহরানে অবস্থিত দূতাবাসের কার্যক্রম স্থগিত করেছে। ফের ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েলের হামলা চালানো এবং একে এক সপ্তাহ ধরে চলা বিমান যুদ্ধের কোনো নির্দিষ্ট সমাপ্তির পরিকল্পনা না থাকায় নিরাপত্তা পরিস্থিতির অবনতিকে এর কারণ হিসেবে উল্লেখ করেছে দেশটি। এবং সর্বশেষ জানাবো, জুলাই সনদ প্রণয়নে রাষ্ট্রের সংস্কার, গণহত্যাকারীদের বিচার দৃশ্যমানের পরেই নির্বাচন দিতে হবে। আওয়ামী ফ্যাসিবাদ স্বৈরাচার তাদেরকে বিচারের আওতায় আনতে হবে বলে জানিয়েছে Bangladesh জামাত ইসলাম। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ইরান ইসরায়েল যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে দিন, ছড়িয়ে দিন বন্ধুদের মাঝে, যাতে করে তারাও আমাদের এই লেটেস্ট আপডেট সংবাদগুলো জানতে পারে। এবারে বিস্তারিত।
ইসরায়েলের বীরশেবা শহরে সরাসরি আঘাত আনল ইরানের ক্ষেপণাস্ত্র। ইসরায়েলের সামরিক বাহিনী বেসামরিক নাগরিকদের আগাম সতর্কবার্তা দেওয়ার কিছুক্ষণের মধ্যেই রকেট হামলা এবং প্রতিরোধ ব্যবস্থা সক্রিয় হয়। তীব্র বিস্ফোরণের শব্দ শোনা যায়। প্রত্যক্ষদর্শীরা তখন সামাজিকভাবে বীরবেশা শহরে আগুন ও ধোঁয়ার ছবি পোস্ট করছে। বীরশেবা ইসরায়েলের নেগেভ মরুভূমি অঞ্চলে অবস্থিত। কোন স্থাপনায় ঠিক কিভাবে হামলা হয়েছে তা এখনও স্পষ্ট নয়, তবে অন্তত ৯টি স্থানে ক্ষেপণাস্ত্র সরাসরি আঘাত করার ঘটনা ঘটছে বলে দাবি করা হচ্ছে। সাম্প্রতিক প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে যে ইরান থেকে নতুন একটি ক্ষেপণাস্ত্র হামলার তরঙ্গ শনাক্ত করা হয়েছে এবং প্রতিরক্ষা ব্যবস্থা এগুলো প্রতিহত করতে কাজ করছে। এদিকে the Times of Israel জানাচ্ছে, ইসরায়েলের দক্ষিণাঞ্চল শহরে বীরশেবা এবং আশপাশের এলাকাগুলোতে সাইরেন বাজানো হয়েছে। কুদস নিউজ নেটওয়ার্কের বরাতে জানা গেছে, বীরশেবা শহরের একটি ভবনে ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে। এদিকে সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, ইসরায়েল ও অধিকৃত পশ্চিম তীর থেকে সম্প্রচার নিষিদ্ধ থাকায় তারা জর্ডান থেকে প্রতিবেদন করছে। এদিকে ইরানের পারমাণবিক অস্ত্রের ইস্যুতে একমত হয়েছে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র। এই দুই দেশের শীর্ষ প্রতিনিধিরা জানিয়েছেন, ইরান কখনোই পারমাণবিক অস্ত্র অর্জনের সুযোগ দেওয়া যাবে না। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড লামি এবং মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিওর বৈঠকের পর তাদের আলোচনার বিবৃতিতে এমন একটি কথা বলা হয়েছে। ল্যামি মধ্যপ্রাচ্যের পরিস্থিতিকে চরম বিপজ্জনক বলে উল্লেখ করেছেন এবং দুই দেশের পররাষ্ট্রমন্ত্রী কিভাবে দীর্ঘমেয়াদে ইরানের পারমাণবিক ইস্যু সমাধান করা যায় সে বিষয়ে আলোচনা করেছেন বলে জানান তারা। ইরানকে চরম মূল্য দিতে হবে বললেন নেতানিয়াহু। মধ্যপ্রাচ্যে চরম উত্তেজনার মধ্যে আরও ঘনীভূত হয়েছে যুদ্ধ পরিস্থিতি, যখন ইসরায়েলের দক্ষিণাঞ্চলের সেরোকা মেডিকেল সেন্টারে ইরানের ছোড়া এক একটি ক্ষেপণাস্ত্র আঘাত হানছে। এই ঘটনায় অন্তত ৮০ জন গুরুতর আহত হয়েছে, যাদের মধ্যে ৩ জনের অবস্থা খুবই আশঙ্কাজনক বলে জানিয়েছে ইসরায়েলি স্বাস্থ্য মন্ত্রণালয়। খবর আল জাজিরার। এই ঘটনার পর এক জরুরি সংবাদ সম্মেলনে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, এই হামলার জন্য ইরানকে চড়া মূল্য দিতে হবে। আমাদের জনগণের রক্তপাত আমরা নীরবে মেনে নেব না, প্রতিক্রিয়া আসবেই। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, আজ সকালে ইরান প্রায় ৪০টি ক্ষেপণাস্ত্র ছুড়ে দেয় ইসরায়েলের বিভিন্ন লক্ষ্যবস্তুর দিকে। এর মধ্যে বেশিরভাগই প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে আটকানো গেলেও একটি ক্ষেপণাস্ত্র সরাসরি সেরোকা হাসপাতালে আঘাত হানে। এই হাসপাতালে সাধারণত রোগী ছাড়াও যুদ্ধাহত সেনা, বেসামরিক নাগরিকদের চিকিৎসা দেওয়া হচ্ছিল। হামলার সময় হাসপাতালটি পূর্ণ কার্যক্রমে ছিল। ইসরায়েলি গোয়েন্দা সূত্রের দাবি, এবারই প্রথম ইরান ক্লাস্টার মিউনিশন ব্যবহার করেছে। এই ধরনের অস্ত্র আকাশে নির্দিষ্ট উচ্চতায় বিস্ফোরিত হয়ে অসংখ্য ছোট ছোট বোমা ছড়িয়ে দেয়, যেগুলো বিভিন্ন জায়গায় গিয়ে তারপর বিস্ফোরিত হতে থাকে এবং এগুলো সরাসরি হাসপাতালে আঘাত হানে, যা ৮ কিলোমিটারে প্রায় ৫ মাইল এলাকা জুড়ে আঘাত হানে। ফলে এই মিসাইল প্রতিরোধ করা ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার জন্য অসম্ভব হয়ে পড়ে। নেতানিয়াহু সম্ভবত মন্তব্য স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে, ইসরায়েল খুব শীঘ্রই ইরানকে সামরিকভাবে জবাব দিতে পারে। তবে আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, সরাসরি ইরান ইসরায়েল যুদ্ধের দিকে পরিস্থিতি আরও দ্রুত এগুচ্ছে। ইরানের পরেই পারমাণবিক শক্তিধর আরেক মুসলিম দেশে হামলার প্রচ্ছন্ন হুমকি। ইরানের পরেই পাকিস্তানের পারমাণবিক কর্মসূচিতে হামলার হুমকি দিয়েছে সাবেক ইসরায়েলের উপ প্রতিরক্ষামন্ত্রী ও লেবার পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য মেয়ের মাসরি। একটি সামাজিক যোগাযোগ মাধ্যমে টুইটারে পোস্টে এমনটাই দেখা যাচ্ছে। মাসরি আরবি ও উর্দুতে লিখেছেন, ইরানের অভিযান শেষ হওয়ার পর আমরা পাকিস্তানের পারমাণবিক কর্মসূচি ভেঙে দেওয়ার চেষ্টা করতে পারি। মাসরি বর্তমানে কোনো সরকারি পদে নেই, তবে তিনি লেবার পার্টির শীর্ষ নেতৃত্বের অংশ হয়। ইসরায়েলের রাজনৈতিক ও কৌশলগত মহলে তার প্রভাব রয়েছে, খবর দেয় এক্সপ্রেস ট্রিবিউনের। তিনি আরও লিখেছেন, পাকিস্তান ইরান থেকে খুব দূরে নয়, এটুকু বুঝলেই যথেষ্ট। মাসরি এই মন্তব্যের পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীরা ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে। অনেকেই পাকিস্তানের পক্ষে একজোট হয়ে মাসরির মন্তব্যের তীব্র নিন্দা জানিয়েছেন। পাকিস্তান ট্র্যাজেডিক ফোরামের এক্স অ্যাকাউন্ট থেকে এক ব্যঙ্গাত্মক পোস্টে বলা হয়েছে, এইরকম কোনো পরিকল্পনার আগে ক্যাপ্টেন লুটজের সঙ্গে পরামর্শ করে নিও, উনি অবশ্যই স্টাডিজ ঠিক করতে সাহায্য করবেন পাকিস্তান। আরেকজন ব্যবহারকারী উসমান খানি লিখেছেন, হা হা, যখন আমাদের পারমাণবিক অস্ত্র ছিল না তখনও তোমরা মিশন ফ্রিডম ফ্লাইট চালাতে সাহস করনি, আর এখন আছে তাই স্বপ্ন দেখে যাও। এর আগে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার ইসরায়েলকে কঠোর সতর্কবার্তা দিয়েছিলেন। তিনি বলেন, ইসরায়েলের উদ্দেশ্যে আমাদের বার্তা স্পষ্ট, পাকিস্তানের দিকে চোখ তুলে তাকাবেন না। তিনি আরও বলেছেন, দেশটি সর্বোচ্চ সতর্ক অবস্থায় আছে এবং যে কোনো আগ্রাসনের জবাব দিতে পাকিস্তান যথেষ্ট শক্তি ও দৃঢ়তা রয়েছে। ইসহাক দার ভারতের সঙ্গে আগের উত্তেজনাকর পরিস্থিতির কথাও স্মরণ করে দেন এবং তিনি বলেছেন, পাকিস্তানিরা তখন যেভাবে একত্রিত হয়েছিল এবারও দেশের সার্বভৌমত্ব রক্ষায় সবাই ঐক্যবদ্ধ থাকবে। এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ছড়ায় যে ইরানের উপর হামলা হলে ইসরায়েলের বিরুদ্ধে পারমাণবিক হামলার হুমকি দিয়েছে পাকিস্তান। তবে পাকিস্তান সরকার এই দাবি সরাসরি নাকচ করে দিয়েছে। তারা বলেছে, আমাদের পারমাণবিক শক্তিধর রাষ্ট্রের সক্ষমতা অন্য কোনো বাহ্যিক রাষ্ট্রের জন্য ব্যবহৃত হচ্ছে না। জুলাই সনদ প্রণয়ন, রাষ্ট্রের সংস্কার এবং গণহত্যাকারীদের বিচার দৃশ্যমানের পরে নির্বাচন দিতে হবে। আমি ফ্যাসিবাদ ও স্বৈরাচার মুক্ত পরিবেশে এবারের ঈদের আনন্দ আগের তুলনায় অনেকটা অর্থবহ এবং আনন্দঘন হয়েছে, এমন মন্তব্য করেছে bangladesh জামাত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ঢাকা মহানগর উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন। আজ রাজধানীর একটি মিলনায়তনে উত্তরা পূর্ব থানা জামাত আয়োজিত ঈদের পুনর্মিলনী ও ইউনিট দায়িত্বশীল সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। এ সময় তিনি বলেন, আমরা সংস্কার বিচার ছাড়া নির্বাচন চাই না। এর আগে অন্তর্বর্তীকালীন সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলে Bangladesh জামাত ইসলাম। জামাতের পক্ষ থেকে বলা হয় যে অন্তর্বর্তীকালীন সরকার নাকি নিরপেক্ষতা বজায় রাখতে পারেনি, কারণ তারা এতদিন ধরে সাধারণভাবে কথা বললেও সর্বশেষ তারা বিএনপি নেতার সঙ্গে লন্ডনে গোপনে বৈঠক করেছে। এ কারণে জামাতের পক্ষ থেকে বিষয়টিকে ভালোভাবে নেওয়া হয়নি। জামাতের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে, এটি কোনোভাবে মেনে নেওয়া যায় না যে একজন রাজনৈতিক নেতার সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বিদেশে বসে তারপর তার সঙ্গে গোপনে বৈঠক করে। এই বিষয়টি জামাত কোনোভাবেই ভালোভাবে নেয়নি। এইবারের নির্বাচন হবে একপক্ষ নির্বাচন। এই সব নির্বাচন জামাত ইসলাম কোনোভাবেই মেনে নেবে না। এসব নির্বাচনগুলি কোনোভাবেই জামাত ইসলামের পক্ষ থেকে গ্রহণযোগ্যতা পাবে না। এ কারণে অন্তর্বর্তীকালীন সরকারকে কঠোর হুঁশিয়ারি দিয়েছে Bangladesh জামাত ইসলাম।